সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম রইল ভক্তচরণে, প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই ভগবান শ্রী জগদীশ্বরের চরণে, কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। ভক্তবৃন্দ, আমরা আজ ধারাবাহিক অনুযায়ী ভাগবতের উনিশ নং শ্লোকটি উপস্থাপন করব, আমরা সকলে শ্রবণ করব। আর আমরা একটু শ্রী কপিল দেব সম্পর্কে জানি, তো আসুন আমরা শ্রবণ করি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমঃ। শ্রী কপিল দেব। মা দেবহূতি দেবী তার পুত্র কপিল দেবের কাছে বলছেন, আমি এই জড়জাগতিক বিষয়ে মোহগ্রস্ত, আমি সেই জন্য তমসাবৃত সংসার কূপে পতিত হয়েছি। আমার এখন কিভাবে থাকা উচিত বা কি করা কর্তব্য আমাকে শিক্ষা দাও। কপিল দেব বললেন, মা, শুদ্ধ ভক্তদের সঙ্গে ভগবানের লীলা এবং কার্যকলাপের আলোচনা করলে হৃদয় ও কানের প্রীতি ও সন্তুষ্টি হয়। ভগবত কথা আলোচনার ফলে দুঃখময় সংসার থেকে ধীরে ধীরে মুক্তির পথে এগিয়ে যাওয়া হয়। এভাবে হৃদয়ে যথাক্রমে শ্রদ্ধা, রতি এবং অবশেষে প্রেম ভক্তির উদয় হয়। কেউ যখন ভগবত ভক্তিতে যুক্ত হয় তখন সে তার মনকে সংযত করতে সক্ষম হয়। মন অসংযত মানেই ভগবত ভক্তিতে যুক্ত নয়। দেবহূতি বললেন, আমি মন্দবুদ্ধি, কিভাবে ভক্তি অভ্যাস করব, কিভাবে ভগবত পাদপদ্মের সেবা লাভ করব, কিভাবে ভক্তি যোগ করতে হয়? কপিলদেব বললেন, ভগবত ভক্তি সম্পাদন করতে হলে প্রথমত এক নম্বরে বলছেন, সমস্ত জীবের প্রতি সমভাবাপন্ন হতে হয়, অর্থাৎ তাদের দেহ দর্শন না করে আত্মাকে দর্শন করতে হয়। প্রতি জীব আত্মাই ভগবানের বিভিন্ন অংশকণা। দ্বিতীয় অর্থাৎ দুই নম্বরে বলছেন, কারো প্রতি বৈরীভাব পোষণ করতে নেই, অর্থাৎ শত্রুতা বা হিংসাভাব রাখা উচিত নয়। তৃতীয়ত বা তিন নম্বরে বলছেন, কারোর সঙ্গে আবার ঘনিষ্ঠ সম্পর্ক রাখতে নেই, অর্থাৎ বৈরীভাব থাকবে না মানে এই নয় যে সবার সঙ্গে মেলামেশা করতে হবে। ভক্ত সর্বদা ভক্তি সম্পাদনে আগ্রহী এবং ভক্তি সাধনার পথে এগোবার উদ্দেশ্যে ভক্তদের সঙ্গেই তার সঙ্গ করা কর্তব্য। তিনি কাউকে তার শত্রু বলে মনে করেন না, তবুও তিনি কেবল তাদের সঙ্গেই মেলামেশা করেন যারা ভগবানের সেবায় যুক্ত। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কপিলদেব এভাবে মা দেবহূতিকে আরো অনেক বাণী বলেছিলেন ভক্ত হবার। তো আমরা আজকে তিনটা শ্রবণ করলাম, বাকি পরবর্তীতে শ্রবণ করব। তবে আমাদের কাছে কিন্তু এটা পরিষ্কার যে কপিল দেব তিনি অবতার, তো যেহেতু দেবহূতি মাতা ওনাকে গর্ভে ধারণ করেছিলেন, তারপরও তিনি পুত্রকে কিন্তু গুরু মেনে নিয়েছিলেন এবং পুত্রের কাছে তিনি উপদেশ মৃত গ্রহণ করেছিলেন। তো এ কথা আমাদের সকলেরই জন্য প্রযোজ্য যে কি বলছেন কপিল দেব, মা শুদ্ধ ভক্তদের সঙ্গে ভগবানের লীলা এবং কার্যকলাপের আলোচনা করলে হৃদয় ও কানের প্রীতি ও সন্তুষ্টি হয়। ভগবত কথা আলোচনার ফলে দুঃখময় সংসার থেকে ধীরে ধীরে মুক্তির পথে এগিয়ে যাওয়া হয়। এভাবে হৃদয়ে যথাক্রমে শ্রদ্ধা, রতি এবং অবশেষে প্রেম ভক্তির উদয় হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যেন এই উপদেশ বাণী মেনে চলি, এটা শাস্ত্রের কথা। তো আসুন আমরা ধীরে ধীরে ভগবানের পথে এগিয়ে যাই, আর যারা আছি তাদের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আসুন এবার আমরা ভাগবত গ্রন্থের শ্লোকখানা উপস্থাপন করি। ওম নমো ভগবতে বাসুদেবায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। শ্রীমদ্ ভাগবত গ্রন্থ প্রথম অধ্যায়, প্রথম স্কন্ধ প্রথম অধ্যায়, শ্লোক হচ্ছে উনিশ। বয়ম তু বৃত্তিপাম উত্তম শ্লোক বিক্রমে ইয়ৎ শৃণুতাম রসজ্ঞানম সাধু সাধু পদে। অনুবাদ: উত্তম শ্লোকের দ্বারা বন্দিত হন যে পরমেশ্বর ভগবান, তার অপ্রাকৃত লীলা কথা যতই আমরা শ্রবণ করি না কেন আমাদের তৃপ্তি হবে না। যারা তার সঙ্গে সম্পর্কযুক্ত হওয়ার অপ্রাকৃত রস আস্বাদন করেছেন, তার নিরন্তর তার লীলাবিলাসের রস আস্বাদন করেন। তাৎপর্য: পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত লীলাবিলাসের সঙ্গে জড়জগতের গল্প উপন্যাসের অথবা ইতিহাসের একটা মস্ত বড় পার্থক্য রয়েছে। প্রকৃতপক্ষে এই ব্রহ্মাণ্ডের ইতিহাস হচ্ছে ভগবানের বিভিন্ন অবতারের লীলাবিলাসের ইতিহাস। রামায়ণ, মহাভারত এবং অষ্টাদশ পুরাণ হচ্ছে পুরাণকালের ভগবানের বিভিন্ন অবতারের অপ্রাকৃত কার্যকলাপের বর্ণনা সমন্বিত ইতিহাস। তাই বারবার পাঠ করলেও তা চিরকাল নতুনই থাকে। যেমন যে কেউ ভগবত গীতা অথবা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ সারা জীবন ধরে বারবার পড়ে যেতে পারে, কিন্তু তবুও প্রত্যেকবারই তার কাছে নতুন বলে মনে হবে। প্রতিবারই নতুন নতুন তথ্য উদ্ঘাটিত হবে। এই জড়জগতের সমস্ত খবরগুলো স্থাবর বা নিশ্চল, কিন্তু অপ্রাকৃত সংবাদ গতিশীল, ঠিক যেমন আত্মা গতিশীল আর জড় পদার্থ স্থাবর। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে দেখুন এই শ্লোকের অনুবাদে বা শ্লোকটাই কি বলেছে, উত্তম শ্লোকের দ্বারা বন্দিত হন যে পরমেশ্বর ভগবান, তার অপ্রাকৃত লীলা কথা যতই আমরা শ্রবণ করি না কেন আমাদের তৃপ্তি হবে না। তাৎপর্যে সেই একই কথা বলা হয়েছে, আমরা যতবার শ্রবণ করব ততবারই মনে হবে কি নতুন কিছু শ্রবণ করছি। আমাদের প্রয়োজন শুধু ভক্তিভাবের। ভক্তিভাব যখন হৃদয়ে উদিত হবে, ভক্তিভাব যখন হৃদয়ে প্রভাব বিস্তার করবে, তখন এই শ্লোক আমরা বারবার শ্রবণ করতে বা পাঠ করতে আমাদের ভালো লাগবে। আসুন আমরা ভগবত পথ অনুসরণ করি। সকলে ভালো থাকবেন। প্রভুর নিকট এই প্রত্যাশা রেখে, এই প্রার্থনা রেখে আজকের মতো এখানে রাখছি। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ভগবত বাসুদেবস্য বাঙ্ময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভগবদ গ্রন্থ মহাপুরুষায় নমো। ব্রাহ্মণেভ্যো নমো, বৈষ্ণবেভ্যো নমো, সজ্জনেভ্যো নমো, মাতৃগণেভ্যো ক্ষত্রিগণেভ্যো নমো নমঃ।